আমার কোনো শীতই লাগে না, এইসব শীত কোনো ঠান্ডায় না।
না থাক।
সেই সিনারি, এই দেখো একদম সূর্য অস্ত যাচ্ছে, সরিষার ক্ষেত। সেই চাচা ভাইপোর যুদ্ধ।
না না, দালালি করতে আয়, একটু ভালো করে করতে আয়, যখন কেউ না পাশে থাকে। এ সে এমন ভাবে দালালি করলো, একজন জানে যে 1100 টাকা নিয়েছে, তাহলে ও দালালি করলি কেন?
হাই এভরিওয়ান, সকাল হয়ে গেছে, 9টার মতো বাজে, উঠতে লেট হয়ে গেল।
এই উঠতে গা লাগছে না,
উঠতে
9:30 বেজে গে।
সোনালি রোদ জন্ম নেই, দেখো রোদ। ঢাকা শহরে রোদ পাওয়া খুবই মুশকিল। দেখি আজকে সারাদিন কি কি করা যায়, সাথে থাকুন। ধোয়া ওটা বিরিয়ানি,
হ্যাঁ,
সকাল সকাল ধোয়া ওটা বিরিয়ানি আর ডিম।
কি বলে রো সবাই?
চুপ করো।
হাফিজ, কি করবা তাহলে?
হুম। কি করবো যে ভাড়া ভাল লাগছে না।
কোথায় উঠছিল?
এ নাহিদ, দেখো আমার দুই ভাইপো। কি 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 এই রেজাল্ট দিছে না, কত পয়সা?
কি কি
নাইম দাঁড়াও,
ও 39-এর ধাক্কায় চলে গেছে।
নাইম দাঁড়াও দাঁড়াও। এই রিফাত, এই চল চল খেলবো। র্যাকেট নাই, র্যাকেট নাই, তা নিয়ে আয় যা। র্যাকেট খেলা হবে গাইজ এখন সকাল সকাল। এ দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
না, I don't know that.
তোয়ার মারবো হলো কানের বাতায়।
I don't
দে তুই ওই বারে দাঁড়া।
না
এ ওই র্যাকেটটা দে, এ ওই র্যাকেট দে,
না
কানের পাতায় সোয়ার মারবো।
ভিডিও করতে বলো, ভিডিও।
ভিডিও গুলো সব দেখা যাচ্ছে।
আমি কি করবো গাইস? কিছু মনে
দে, আমি ব্যাট টাচে খেলবো, দে।
না না, হয়েছে কেন?
কানের বাতায় এবার মারবার চড় দে।
আমার বাজে আর বাদ
খেলা হবে, খেলা হবে।
মিস্টার বিবিস। হালুয়া হালুয়া।
এ পাশটা সত্যি না বলবে, তুমি ওই পাশে যাও। তা তো আসবে, পড়ে গেল। আরে
ব্যাতাস ব্যাতাস তালা আইসো।
ঘুরতে ঘুরতে তোমার মারবান দেখে একটা ভালো বল আছে। আরে
কি খেলা হয়ে গেল?
শেষ, খেলা শেষ। আর এরা খেলুক দেখি। রাফিদ, তুমি খেলবে না?
দেখি কি করা যায়, আমার যদি চান্স থাকে তাহলে খেলতে পারি।
এ তোমরা খেলবে না? বিশাল ব্লগিং কর পড়ে গেছে, তোল তোল, কর পড়ে গিয়ে পানিতে বাতাস এমন। এ রাফিদ এদিকে এসো, তোমার হাতে অ্যাক্টিং করা লাগবে না।
চোখটা খোদা হয়ে গেছে একদম।
এ ধরো, এ ধরো, এ দাঁড়া,
আবার ভিডিও করতে হবে নাই?
ভিডিও শুরু আছে, নে
না তাই
তোল,
হ্যাঁ বেরিয়ে
হয়েছে। ভাই রে ভাই, এখন যা বাতাস, খেলার মানে র্যাকেট। এই তোরা দুটো কি করছে রে? ওই যে ওরা খেলতেছে, খেলুক, আমরা বাসায় দিক যাই। বাতাসে খেলা যাচ্ছে না, বিকালে খেলবো। নাই এখন এখন কি কি দেখবা টিভিতে? বলো বলো, কার্টুন দেখবা? গাইজ this is my ভাইপো, ছোট ভাইপো। একটু হাই দাও, একটু হাই দাও, একটু হাই দাও, একটু হাই দাও, একটু এরকম করে, এরকম করে একটু হাই দাও। গুড। সো আজান দিয়ে দিছে, এখন গোসল করতে হবে। যাই দেখি পুকুরে, অনেকদিন পর পুকুরে।
তো
এ দেখো বাবু, বাবু সেই ঠান্ডা।
সেই ঠান্ডা, এখন ঠান্ডা ঠান্ডা পানিতে গোসল হবে।
দেখি ঘাটে অলরেডি বাবা গোসল করতেছে। কেমন ঠান্ডা?
তৈল মর্দন করি খাও।
না এখনো করিনি। এই দেখো কত বড় পুকুর আমাদের বাসার পিছে। এখন নামবো। এই দেখো চাচাও চলে এসেছে। শীতে প্রথম পুকুরি গোসল অনেকদিন পর। সরো সরো চাচা সরো। ও পকেটে সরো। ও শীত।
অনেক ঠান্ডা রে।
শীত, প্রচন্ড শীত। নিচে আয়। আমার কোনো শীতই লাগে না, এইসব শীত কোনো ঠান্ডায় না।
হয়ে গেল গত আজকের মতো। দাও দাও।
আমরা গোসল করবো।
তা করো তোমার কাছে চাকরি পরেতে।
আমরা।
এক কাপ।
এই দেখো গাইস, চম্মা এসে গিয়েছে, ফ্রি ফায়ার পাগল। তো গাইস, এই যে নামাজ পড়ে বসে আছি, এই যে আমাদের মসজিদ, একজন আমার প্রাণপ্রিয় ফ্রেন্ড আসবে এবং তার সাথে আমরা এখন ঘুরতে যাব। এই যে আসতেছে তন্ময়। তন্ময়, এখন যে এই সজীবীর ডাকতে যাচ্ছ, এ কি কতক্ষণ লাগবে বলো?
হ্যাঁ। হ্যাঁ।
যদি বাইর হয় তাহলে আসতে কতক্ষণ লাগবে?
যদি বার হয় ও প্রথমে মনস্থির করবে যে আসবো, তারপরে হয়তো একটা শাওয়ার নেবে হালকা করে, তারপরে একটু সাজুগুজু করবে, মানে চুল টুল ঠিক করবে, তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ?
যদি এটা হয়, যদি আসে তাহলে এগুলো করে আসবে।
আচ্ছা,
আধা ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা তো লাগতে পারে।
তারপরে তো মাগরিবের আজান দিয়ে দেবে।
হ্যাঁ, এখন যেহেতু শীতকালের বেলা আছে তো মাগরিবের আজান দিতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ডাক দাও একটা। সজীব, সজীব, সজীব,
শুভ একটা তালেবান নেই।
এই যে আধা ঘন্টা পরে চলে এসেছে আমাদের ক্যাপটা পরে, বাইরে ভাই সাইবেরিয়ায় যাচ্ছে ও।
রে তোরে কভার নসিয়া হয় না, হলুদ হয় না?
না, এটা হলুদ হয় না, কফি কিন্তু হলুদ হবে না।
তাই।
আর যাই হোক, এই দুজন বন্ধু আমার স্ট্রেঞ্জার থিং নিয়ে কথোপকথন করতেছে, মাঝখানে আমি দেখিনি কোনোদিন স্ট্রেঞ্জার থিং, কিছু করতেই পারতেছি না। সত্যি কথা বলতে তো আমি স্ট্রেঞ্জার থিং আমি একটা দুইটা এপিসোড দেখছিলাম, তারপর থেকে আর টানে নাই ওইদিকে।
আচ্ছা,
আমি কিন্তু মানে সব সিরিজ সব কিছু দেখি, বাট স্ট্রেঞ্জার থিং আমি অনেক নাম শুনছি, অনেক রেটিং দেখছি, বাট আমার ওইভাবে টানে নাই, সেজন্য দেখি না।
এক একজনের এক এক রকম, যেমন মানে অনেকের অনেক রকম ভালো লাগে, যেমন লাইক রিসেন্টলি হাউসমেড নামের একটা মুভি বেশ জনপ্রিয়তা পাইছে world wide, 7.1 rating, but আমার দেখে মোটামুটি লাগছে। সিডনি
এই দেখো মুভি মাস্টার, সব মুভি দেখে, পাকিস্তানি, তারপর কি টার্কিশ, এই লিঙ্ক সব আগে দিত আমরা যখন মানে কিছু পারতাম না।
টার্কিশ। হ্যাঁ, আমরা যখন আমাদের মুভি ডাউনলোড করা থেকে শুরু করি সবকিছু এনার কাছেই শেখা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ক্ষেত, সেই সিনারি।
ব্রো।
এই দেখো একদম সূর্য অস্ত যাচ্ছে, সরিষার ক্ষেত। সেই রাস্তাটা অবশ্য কাঁচা, কিন্তু পাকা হবে নাকি?
ইনশাআল্লাহ।
অ্যাকচুয়ালি পাকা ছিল, এটা রেনোভেট হচ্ছে।
রেনোভেট হচ্ছে।
হ্যাঁ,
এ কি সরকারি নাকি?
সরকারি।
এই তো ভালো। এই দেখো চারিদিক যত দূর চোখ যায় সব।
এই সরিষাগুলো পাকা শুরু হয়েছে।
হ্যাঁ এই পাশে না এইটা,
হ্যাঁ, এটা এটা।
আর এদিকে নতুন, এদিকে সরে গেলে সূর্যটা আরো ভালো দেখা যাবে। দেখো
হুম।
চাঁদ, দেখছো চাঁদ? কয়টা বাজে? তার মানে 4:30 বাজে, চাঁদ উঠে গেছে।
না না না, এখন 5:03।
ওই তাহলে 5টার দিকে চাঁদ উঠে গেছে। এখন একদম পারফেক্ট ভিউ, একদম সূর্য একদম অস্ত যাওয়ার পথে।
আর তার সাথে এই সরিষা ফুলের একটা ঝাঁঝালো মাস্টার্ড স্মেল।
হ্যাঁ স্মেলটা খুবই সুন্দর বলো, হেভি, মানে খুবই ঝাঁঝালো একটা মানে ফ্রেগনেন্স।
হুম হুম, ঝাঁঝালো একটা মাস্টার্ড স্মেল।
এই দেখো গাইস, এই বাবুদের বাসায় আসলাম, শালা নতুন বছরে চুপি চুপি গরু মাংস রানতেছে, বুঝলাম না 31st night বানাচ্ছ? হ্যাঁ হ্যাঁ
Yes, my recipe.
বাবু এক বাটি দিবি তো?
Yeah, why not?
এক বাটি দিস, তুই আর আমি মিলে খাবো বলো।
That's guys, কালারটা দেখেন খালি, ওয়াও।
কালার না, কালার হ্যাঁ। আর ইয়ে বাবু 31st নাইটে তো কিছু করা হইলো না,
কি তো লোগো। ইয়া, না ফিরা তো করতেছে,
নাফিরা করলে আমরা তো কিছু করলাম না।
আমরা করলাম না, হ্যাঁ না, আমাকে এটা করা লাগবে।
এই না করতেছি, এই খাওয়া হবে নাকি?
Yeah, yes,
দিবি তো আমার?
why not? যাও
ভালো করে রান্না কর। এই দেখো গাইস, আমাদের এইখানে প্রতিদিন র্যাকেট খেলে, আজকে আমিও খেলবো একটু পরে। মার মার, মার, ও ওর মাথায় মেরে।
গাইস, দেখো তোমাদের ব্লগার।
তাহলে কটা গানে চাচা ওর হুডি
ভালো করে রেকর্ডিং কইরা
হ্যাঁ, ভালো করে রেকর্ডিং কর।
বলো, কটা গানে
বলতে না 1350।
তোমার অনুযায়ী কত?
আমার অনুযায়ী খুব জোর হলে 700 টাকা, খুব জোর হলে। হ্যাঁ
এসব ব্র্যান্ডের দোকান থেকে না, এসব এই গরুয়াটা ফুটপাতের ওয়ালের থেকে না না।
হ্যাঁ, খুব জোর হলে হইলি গে তোমার ইয়ে 700।
1100 টাকা, 1100 টাকা দেখে না।
এর যে দোকান না, এর যে দোকান না, ওই দোকানে যাস গেলি, এর যে দোকানে যাস গেলি, আর কিছু বললাম না আমি।
ওই তাহলে ভাই মিথ্যে কথা বললো কেন? হুম হুম, আর কিছু বলতে না, ওই বলবা ওই আওয়া দেখে আওয়া দালারা ওরা বিশ্বাস করে।
টাটকা মানুষ, এই ছোট ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদার আছে, ছোট ভাই ব্রাদার আছে, কিছু বললাম না।
দালালি দালালি
চাচা চাচা ভাইপোর যুদ্ধ।
না না, দালালি করতে আয়, একটু ভালো করে করতে আয়, যখন কেউ না পাশে থাকে। এ সে এমন ভাবে দালালি করলো, একজন জানে যে 1100 টাকা নেবে, তাহলে ও দালালি করলি কে?
হ্যাঁ, এটাই। গাইজ, আজকে তো 31st night, এখন বাজে 11:57। আমি আছি আমাদের বাসার ছাদে। সো গ্রামে তো মনে করো ওইভাবে আর শহরের মতো বারবিকিউ পার্টি, তারপরে আরো অনেক কিছু আছে যেগুলো শহরে প্রোগ্রাম করে, বাট গ্রামে তো মনে করো আমার সমবয়সী যারা আছে তারা আর কি বাসায় নাই, কেউ বিদেশ চলে গেছে। সো ওইভাবে তো আর সেইভাবে কিছু করা হয় না। সো এখন একটু ছাদে আসলাম যে দেখি যে কোনো আতশবাজি বা কিছু হয় কিনা। এই দেখো একটা সুন্দর চাঁদ উঠছে আজকে, সুন্দর চাঁদ উঠছে আজকে। গাইজ, 12টা অলরেডি বাজে গেছে। আমি তো কোনো আকাশে কোনো কিছু দেখি নাই, কোনো আতশবাজি। সচরাচর দু একটা আতশবাজি ফোটায় এই যে এই দিক থেকে দেখা যায় পুকুরের ওই সাইড থেকে, বাট আজকে কিছু নাই। আজকে শুধু সুন্দর একটা চাঁদ আছে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আজকে রোদ উঠছিল, বাট ঠান্ডা কম নাই, প্রচন্ড ঠান্ডা। দেখি কোনো আতশবাজি বা কিছু তো এখনো দেখলাম না ওইরকম। সকলকে জানাই Happy New Year, নতুন বছরের জন্য সবাইকে শুভকামনা। যারা আমার ভিডিও দেখতেছো, অলরেডি ফার্স্ট ভিডিও আপলোড দিয়ে দিছি আজকে। তোমাদের মানে প্রচন্ড রেসপন্স দেখে আমি আসলে মানে খুবই এক্সাইটেড আরো ভিডিও দেওয়ার জন্য। সো ট্রাই করবো রেগুলার ভিডিও দেওয়ার। সো দেখা যাক কতদূর যাওয়া যায়। সো এখানে দেখতে পাচ্ছ যে কোনো কিছু নাই, and this is good for our environment also. এই যে আতশবাজি বাজির পক্ষে আমিও কোনোদিন ছিলাম না, বাট অ্যান্ড আমি কোনোদিনই এই আতশবাজি কিংবা বাজি এইগুলো নিউ ইয়ারের উপলক্ষে করি নাই। সর্বোচ্চ হয়তো একটা পিকনিক করছি, বাট তোমাদেরকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবারই 2026 খুবই ভালো কাটবে। সো আজকের ব্লগের এন্ডিং আমি এখানে করতেছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অ্যান্ড একটা লাইক করবা। আর যদি কোনো ইমপ্রুভমেন্ট মানে আমার মধ্যে অবশ্যই আমার করার দরকার আছে, বাট তোমরা যদি কিছু সাজেস্ট করো, it's means a lot. Thank you, good night, tata.